হ্যালো বন্ধুরা, পাপিয়া ব্লগস তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো আজ কিন্তু একটু সুন্দর টেস্টি, একদম ঝামেলা ছাড়া অল্প টাইমের ভিতরে একটি সুন্দর, এটা সকালের ব্রেকফাস্টও হতে পারে, রাতের ডিনার, একদম কোনো সবজি লাগবে না, খুব সুন্দর টেস্টি, আর বাচ্চা বয়স্ক সবাই খুব পছন্দ করবে। তো দেখো আমি কিন্তু একটা সুন্দর পাকা আম নিয়েছি, আমটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। তো আমি এই আমটা কেটে সুন্দর দেখো পিস করে নিচ্ছি। তো আমার রেস এটাতে কিন্তু আম লাগবে আর আটা লাগছে, আটা বা ময়দা যাই হোক। তো আমি আটা ময়দা মিক্সড করে নিয়েছি। তো দেখো চামচের সাহায্যে আমি দেখো সুন্দর করে আমগুলো আমি বের করে নিচ্ছি। তো আমের থেকে যতটা শ্বাস পুরোটা আমি এরকম করে সুন্দর করে কেটে বের করে মিক্সিতে সুন্দর একটা একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। তো আমি কিন্তু একটু জল ব্যবহার করব না। তো দেখো একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে আমের। তো আমি দেখো এক বাটি মতো আটার ময়দা মিক্সড করা এটা নিয়ে নিয়েছি। আর তোমরা যদি এর থেকে উপকরণগুলো বেশি নিতে চাও তো আটার পরিমাণ বাড়িয়ে দেবে, আমও একটু বাড়িয়ে দেবে, তাহলে অনেকটা হবে আরও। তো একটা আমে দেখো আমি এক বাটি মতো নিয়েছি আটা আর ময়দা। তো আমি কিন্তু উপকরণগুলো এবার সুন্দর করে মেখে নেবো। তো একটু সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম আমি। তো দেখো আমার মাখা হয়েছে। এটা কিন্তু আটা বা মানে আমরা যেমন লুচি বা আর রুটির জন্য যেমন ডো তৈরি করি ঠিক তেমনই ডো তৈরি। তো সামান্য একটু তেল মাখিয়ে আমি পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পর তারপর আবার আসছি। তো দেখো আমার ময়দাটা একদম কত সফট হয়েছে। তো আমি চারটে পাঁচটা মতো লেচি বের করব, বেশ একটু বড় বড় করেই বের করব লেচিগুলো, যেমন আমি রুটি করি ঠিক তেমনই লেচিগুলো বের করব। তো আমার এক বাটিতে কিন্তু পাঁচটা মতো আমার এই পরোটা হবে আমের। আর এগুলো কিন্তু বাচ্চারা প্রচুর পছন্দ করবে, একবার করলে কিন্তু বারে বারে বাড়ির সবাই বলবে কি না, বারে বারে খেতে চাইবে। তো আমি লেচিগুলো ছিঁড়ে নিলাম সুন্দর করে দেখো। তো এবার সুন্দর করে গোল গোল করে নেব। আর প্রচুর সফট, বেশ একটু নরম। তো আমি প্রত্যেকটা বেশ সুন্দর করে আমি একবার গোল করে নিচ্ছি সুন্দর করে।
এরা কিন্তু খুব সুন্দর একটা টেস্টি নাস্তা, একদম সবার খুব প্রিয় হবে খাবারটা। তো দেখো আমি কিন্তু একটু আটা নিয়েছি আর দেখো সুন্দর করে বেলে নিচ্ছি। আমরা যেমন নর্মাল রুটি করি ঠিক তেমনই কিন্তু। তো আমি দেখো এর সঙ্গে একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর একটু দেখো আটা ছড়িয়ে দিচ্ছি ওর উপরে, রুটির উপরে। তো দেখো আমি কি করে ভাঁজটা দিচ্ছি, দেখো খুবই সহজ কিন্তু বন্ধুরা। দেখো যেমন লাচ্ছা পরোটা যেমন করে ঠিক সেরকমই কিন্তু ভাজের পর ভাজ দিয়ে কিন্তু দেখো একটা রোল মতো করে নেব গোল। কোনো ঝামেলা নেই কিন্তু, একবার করলে কিন্তু পুরোপুরি। তো দেখো বাস, এবার আমি একটু আটা দিয়ে আবার বেলে নেব। লাচ্ছা পরোটা ঠিক যেমন হয় ঠিক তেমনই কিন্তু দারুণ টেস্টি। এটা স্বাস্থ্যগত অনেক ভালো হয়, যেহেতু ফলের জিনিস, বাচ্চারাও খেতে পারবে আর সবার জন্য খুবই ফেভারিট কিন্তু এটা। দেখো কোনো ঝামেলা নেই, শুধু এমনিতেই ভালো লাগবে, এর সঙ্গে কোনো সবজি লাগবে না একদম। তো দেখো একটা বেলে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো কতটা মোটা, মোটামুটি খুব পাতলা না খুব মোটাও না আর কি, মিডিয়াম যেটা আমরা রুটিতে যেমন লাগে। তো এরকম করে আমি কিন্তু পাঁচটাই কিন্তু সুন্দর করে বেলে নিয়েছি। তো চলো এবার আমি গ্যাসে চাটুটা বসিয়ে দিয়েছি এবার। তো প্রথমে কিন্তু আমি একটু ভেজে নেব, তেল ছাড়া আগে হালকা ভেজে নেব, তারপর কিন্তু সাদা তেল দিয়ে সুন্দর করে পরোটা করার মতো ভেজে নেব। এপাট ওপাট দেখো সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, তারপর সাদা তেল অ্যাড করে দেবো। তো দেখো এপাট আর ওপাট হয়ে গেছে। তো এবার একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প তেল, বেশি তেল লাগবে না, সামান্য একটু তেল দিলে পরে বেশ সুন্দর এপাট আর ওপাট একটু লাল লাল করে ভেজে নিলে পরেই কিন্তু পরোটাটা পুরো রেডি হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই recipe টা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টসে জানিও। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমার পরোটা কিন্তু এটা পুরো রেডি হয়ে গেছে একদম। তো এরকম করে করে কিন্তু আমি পুরো সবকটা পরোটাই বেশ সুন্দর করে ভেজে নেব। আর তোমাদেরকে অবশ্যই দেখাবো মানে কত সুন্দর হয়েছে আমার পরোটাগুলো। তো আর একটা ভেজে তোমাদেরকে দেখাই।
তো দেখো আমি কিন্তু প্রথমে একটু ভেজে নিয়ে তারপর কিন্তু তেলগুলো দিয়েছি পরপর, একদম অল্প তেলে। তো দেখো পাঁচটা পরোটা আমার পুরো রেডি, আমের সুন্দর পরোটা। আর দেখো দেখো সব খুলে খুলে গেছে, পুরো লাচ্ছা পরোটা ঠিক যেমন, দেখো ভিতরটা দেখো খুলে খুলে যাচ্ছে। আর খুব সফট আর খুব টেস্টি হয়েছিল খেতে, একদম কোনো সবজি লাগবে না, তরকারি করতে হবে না, একদম শুধু পরোটা করলে পরে বেশ জমে যাবে খাবারটা। তো দেখো তোমাদেরকে আমি একটু ছিঁড়েও দেখাচ্ছি কতটা নরম আর সফট হয়েছে আমার পরোটা, আমের পরোটা। দেখো ছিঁড়েও দেখাচ্ছি আমি, দেখো একদম ঝামেলা ছাড়াই দেখো দুর্দান্ত recipe. ঝটপট তোমরা তৈরি করে নিও, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ করলে কিন্তু তোমরা করতে অসুবিধা হবে। তো দেখো কতটা নরম আর সফট হয়েছে। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আবার আসছি নতুন ভিডিও নিয়ে। Bye bye.